বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে শিরকি কথায় ভরপুর জাতীয় সঙ্গীতকে চাপিয়ে দেওয়া হয়েছে এমন কি মিউজিক লাগিয়ে সুরটাকে লালন থেকে হাওলাত করে জাতীয় সঙ্গীতের ভিতরে যে প্রাণ থাকা দরকার যে উচ্ছ্বাস থাকা দরকার জাতীয় যে চেতনা থাকা দরকার আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে কোনোটাই নেই যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল স্বাধীনতা সর্বভৌমত্বের বিরুদ্ধে যার অবস্থান ছিল যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষেত্রে প্রচন্ড বিরোধিতা করেছে অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্যার সলিমুল্লার জায়গার মধ্যে একজন মুসলিমের জায়গার ভিতরে বিশাল জায়গা জুড়ে ওনার দান করা জায়গার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে উনার জীবনের উপরে কিছু নাই উনার উপরে কোন অনুষ্ঠান নাই রবীন্দ্রনাথের উপরে আমার দেশ অনুষ্ঠান করা হয় তাকে নিয়ে বন্দনা শেষ নাই আমার দেশে যে লোকটা বাঙালিকে অপমান করে কথা বলতে খুব খুশি হতো খুব আনন্দ পেত তার কবিতার ভিতরে লাইনে লাইনে বাঙালি জাতিকে ছোট করে কথা বলা সে বলেছে বাঙালি মোড়া ভদ্র অতি পোষমানায় প্রাণ বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান বাঙালির ক্ষুধা যন্ত্রণার কথা তিরস্কারের ছলে যে লোকটা বলেছে আমরা নাকি ক্ষুধা ও খুদার কথা কাউকে বলি না সুন্দর একটা জামা পেলিয়ে আমাদের হয় এরকম নানাভাবে তিরস্কার করে ছোট করে যে লোকটা কথা বলেছে তার সঙ্গীত জাতীয় সংগীত হিসেবে বাউন্নটা বছর ধরে চালিয়ে দেওয়া হয়েছে এই সঙ্গীতের পরতে পরতে শিরকি অনেক কথা রয়েছে যেটা একজন মুসলিম হিসেবে আমরা মানতে পারি না ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি বহু দেশের জাতীয় সঙ্গীত আমার নিজের কান দিয়ে আমি শুনেছি আমাদের আরাজার বিশ্ববিদ্যালয়ে না দিল ওয়াফিদিন বিভিন্ন দেশের কালচারের উপর একটা প্রোগ্রাম করা হতো এবং সেখানে প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত সেখানে গাইতে বলা হতো তো আমরা খুব অবাক হতাম এমন কোন দেশের জাতীয় সঙ্গীত আমরা শুনি নাই যেই দেশের জাতীয় সঙ্গীতের ভিতরে তার দেশের নামকে রিপ্রেজেন্ট করা হয় নাই কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে বাংলা পশ্চিম বাংলা আর পূর্ব বাংলার যে বিভক্তি বাংলাদেশের কথা প্রচার না করে শুধু বাংলার কথা বলে এখানেও একটা বিবাদ সৃষ্টি করা হয়েছে আপনি দেখবেন মমতা ওনার বক্তব্যে এবং বক্তব্যের পরে সেদিনও স্লোগান দিয়েছে জয় বাংলা বলে তো শুধু জয় বাংলা বলার মধ্য দিয়ে দেশপ্রেম প্রকাশ পায় না আমার ন্যাশনালিটি হচ্ছে আমি বাংলাদেশি আমার বাংলাদেশের নাম থাকবে এটা হচ্ছে আমার দেশপ্রেম এই দেশ প্রেমে যারা জাগ্রত প্রত্যেকটা লোকই এখন নানাভাবে এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি কথা বলেছেন শেখুল হাদিদ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলে গেছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই ওনাকে প্রশ্ন করা হয়েছে জাতীয় সঙ্গীত আপনারা কেন বিরোধিতা করেন তিনি বলেছেন এই সঙ্গীত আমাদের মসজিদে চলে না যে সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে আপনি লজ্জিত হবেন ওইটা একটা জাতির জাতীয় সঙ্গীত we can একটা জাতির জাতীয় সঙ্গীতের মধ্যে আপনি তাকায় দেখেন আমাদের বীর শ্রেষ্ঠ একজনেরও নাম নাই ভাষা শহীদ একজনেরও নাম নাই আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে আপনি তাকায় দেখেন এই সঙ্গীতের ভিতরে আমাদের দেশের স্বাধীনতার কোনো কথা নেই আমাদের দেশের এই যে সম্প্রীতি ভালোবাসা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা একত্রে চলি এই ভালোবাসা সম্প্রীতির কোনো কথা নেই শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত বাউন্নটা বছর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে এখন সংস্কার করা যায় আমরা এখন দায়িত্ব দিতে চাই আমাদের ছাত্রদেরকে এবং সুশীল সমাজকে আপনারা নির্বাচন করেন এখন সময় দিয়ে দেন সারা মহল থেকে যেভাবে করে আমাদের দেওয়ালে দেওয়ালে আলপনা এঁকেছে রং তুলিতে আমার শহরকে সাজিয়েছে ক্যালিগ্রাফি করে যেভাবে ইসলামকে হাইলাইটস করা হয়েছে ঠিক একইভাবে আমার জাতীয় সঙ্গীত পুরো জাতি নির্ধারণ করে দিবে সারা জাতি থেকে বিজ্ঞবিজ্ঞ ব্যক্তিবর্গ পথিত যশা ব্যক্তিবর্গ শিক্ষিত সমাজ তারা এই জাতির জাতীয় সঙ্গীত তারা নির্ধারণ করে দিবে যেখানে কোনো মিউজিক থাকবে না যেই জাতীয় সঙ্গীত মাদ্রাসার ছেলেরা অবলীলায় তারা গাইতে থাকবে কোনো সমস্যা নেই আল্লাহজনায় খুব সুন্দর একটা পরিবর্তনের মধ্য দিয়ে এবং নতুন একটা জাতীয় সঙ্গীত হবে এবং নতুন স্বাধীনতার জাতীয় সঙ্গীত হবে ছাত্রদের কথা থাকবে বীরশ্রেষ্ঠদের কথা থাকবে আমাদের শহীদ আবু সাইদের কথা থাকবে আমাদের মুগ্ধর কথা থাকবে এমন একটা জাতীয় সঙ্গীত আমরা এখন চাই আল্লাহ জন আমাদেরকে এমন জাতীয় সঙ্গীত সবাই মিলে যেন আমরা রচনা করতে পারি আল্লা জন আমাদেরকে তৌফিক দান আমিন